জায়গা তৈরি করবে, রিসর্ট করবে, ভাড়া দেবে। কিন্তু সংবিধানের 6 শিডিউল অনুযায়ী যেখানে আদিবাসী অধ্যুষিত ব্লকগুলো আছে, আদিবাসী অধ্যুষিত জেলাগুলো আছে, এই জেলায় বা ওই ব্লকের একটা টাকা ইনকাম হলে এই as per 6 schedule of Constitution of India 6 number schedule অনুযায়ী ওই একটা টাকার উন্নয়ন হলে ওই একটা টাকাই আদিবাসীরা পাবে। কিন্তু এখন নতুন আইন করে ওখানে রিসর্ট বানাবে, প্রাসাদ সম বাড়ি বানাবে, ওখানে যাই করুক না কেন ওটার আমার আদিবাসী ভাইরা ভাগ পাবে না। ওটা ওই ডিসাইড করতে হবে, আদিবাসীদের অধিকার বাঁচাবেন না তৃণমূলের ঝান্ডাকে বাঁচিয়ে রাখবেন। আপনারা বলুন, আমাদেরকে আদিবাসীদের অধিকার বাঁচাতে হবে। জাহের থানের জমি বাঁচাবেন না এই তৃণমূল নামক দলটাকে বাঁচাবেন, আপনাদের ডিসাইড করতে হবে। গরম থানের জমি বাঁচাবেন না এই তৃণমূলটাকে বাঁচাবেন, আপনাকে ডিসাইড করতে হবে। বন্ধুগণ, 2014 থেকে 2025 এই 11 বছরে আমি পার্লামেন্টের ইতিহাস যতটা পেরেছি তুলে দেখতে পেরেছি। যদি আমি ভুল বলি আপনি ঠিক বলে দেবেন, আমি শুধরে নেব। এমন একটাও কোন আইনের বা অ্যামেন্ডমেন্টের সেন্ট্রালের এক্সট্রিম পর্যায়ে গিয়ে মমতা ব্যানার্জি বিরোধিতা করেনি বিজেপি। একটা আইনের কথা বলতে পারবেন না যে আইনটা বিজেপি নিয়ে এসছে মানব কল্যাণের বিরুদ্ধে, দেশের গণতন্ত্রের বিপন্ন হতে পারে, দেশের কোনো একটা সেক্টরের নাগরিকের উপর আক্রমণ হতে পারে, এই ধরনের বিল প্রত্যাহারের জন্য এক্সট্রিম পর্যায়ে গিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিবাদ করতে মমতা ব্যানার্জির দলকে দেখেনি। 2019 সালে আপনাদের বলেছিল এই গ্রামে গ্রামে এসে এনআরসি সিএএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। পার্লামেন্টে যখন ভোটাভুটি হচ্ছিল, পার্লামেন্টে যখন ভোটাভুটি হচ্ছিল, সেই সময় কিন্তু রাজ্যসভাতে বিজেপির সেই অংশে এমপি ছিল না, এই বিলটাই পাস হতো না। সেই সময় দেখা গেল লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূলের একাধিক এমপি ভোট না দিয়ে ওই দিনকে পার্লামেন্টে হাজির হলো না। তাই বকলমে বিজেপি যাতে ওই বিলটাকে পাস করিয়ে নিতে পারে তার সুযোগ করে দিল এই ধান্দাবাজ, প্রতারক, ভণ্ডামি যারা বাংলার মানুষকে নিয়ে করছে এই তৃণমূল কংগ্রেস।